এই দৃশ্যটি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আর একটা নতুন ভ্রমণের গল্প শুরু হচ্ছে। বাড়ির সবাইকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম নতুন একটি গন্তব্যের উদ্দেশ্যে। এই মনোটোনাস জীবনে নতুন নতুন গন্তব্যে পাড়ি দেওয়ার নেশাটাই জীবনে চলার পথে আমাদের রসদ যোগায়। আর সেই রসদ খুঁজতে নিয়ে যাবে আমাদের এবারের বাহন one two one seven seven Chambal express. Train journey মানেই উইন্ডো সিট, কানে হেডফোন আর বাইরে প্রকৃতির হাতছানি। আর সেই কারণেই ছুটি শুরুর আগেই বাকি কাজটুকু সেরে নিতে নিতে অপেক্ষা করলাম দিনের আলো ফোটার। আর সকাল হতে না হতেই মোবাইলের ছয় ইঞ্চি স্ক্রিন তুচ্ছ করে রেখে আমরা মনোনিবেশ করলাম সেই উইন্ডো সিটের প্রাকৃতিক থিয়েটারেই। উত্তরপ্রদেশের বিভিন্ন ছোট ছোট জনপদ দিয়ে ট্রেন ছুটতে থাকলো ঝড়ের গতিতে। আর এই বৃষ্টি স্নাত সুন্দরী প্রকৃতির রূপে আমরাও কেমন যেন সম্মোহিত হয়ে পড়লাম। তবে সব কিছুর মধ্যে আমাদের সবথেকে বেশি অবাক করেছিল এই বর্ষায় অহরহ ময়ূরের ডাক। যাই হোক, এমনই নানান অদ্ভুত অদ্ভুত মুহূর্ত উপভোগ করতে করতে অবশেষে সন্ধেবেলা পৌঁছলাম আমাদের প্রাথমিক গন্তব্যে।
পৌঁছে গেছি আমরা মথুরা জাংশন।
ঠিক যেমন পুরীতে রথযাত্রার সময় দেখেছিলাম ভক্তের ঢল, মথুরাতে নেমে বুঝলাম এখানেও ছবিটা ঠিক একরকম। লক্ষ লক্ষ মানুষ সারা ভারত থেকে এসে জড়ো হচ্ছে এই শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা ধামে। কত কত মানুষ থেকে যাচ্ছেন স্টেশন চত্বরেই। বহির্বিশ্বের কাছে এ ছবি বেদনাদায়ক হলেও অ্যাডজাস্টমেন্ট প্রিয় ভারতবাসীর কাছে এটিই হলো দেশ ভ্রমণের অন্য একটি উপায়।
টোটো অটো হোটেল বুক না করিয়ে, মানে ওদের থেকেই হোটেল বুক করতে হবে, নইলে ওরা নিয়ে যাবে না। তো আমরা হেঁটে হেঁটে নিজেরা যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক কতটা যেতে পারি। হোটেল কোথায় পাই, মানে টোটোই পাইনি, বলছে হোটেল নিতেই হবে, নইলে নিয়ে যাব না, নিজে নিজে চলে যাও। হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে বিশাল জল, দেখা যাক কি হয়।
তবে হাজার খারাপ মানুষের মাঝে ভালো মানুষ আছেন সব জায়গাতেই। তেমনই একজন আমাদের পৌঁছে দিলেন নতুন বাস স্ট্যান্ড, আর আমরাও সেখানে খুঁজে নিলাম আমাদের আজকের রাতের আস্তানা।
তাহলে মথুরায় চলে এলাম। এবার কি হবে? স্ট্রাগলিং সোলসের স্ট্রাগলিং সোলসের মতো করে জন্মাষ্টমী এক্সপ্লোর।
তবে তার আগে চলো রাতের খাওয়াটা সেরে ফেলি। আমাদের দুজনেরই ভাত প্রিয়, তবে মথুরায় প্রথম রাতে ভাত না পেলেও যা পেয়েছিলাম তা অমৃতের চেয়ে কোনো অংশে কম ছিল না। সুন্দর খাওয়া দাওয়া শেষে চলো এবার কাল সকাল হওয়ার অপেক্ষা। কাল সকাল থেকে শুরু হবে আমাদের মথুরা এক্সপিডিশন।
কালকে রাত্রে আমরা মথুরা পৌঁছে গেছি। তাহলে আজকে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সকালেই আমরা বেরিয়ে পড়েছি এখানকার মন্দির দর্শন করতে। দিনের শুরুটাই আমরা করলাম মহাদেবের দর্শন দিয়ে। সবার প্রথমে চলে এসেছিলাম আমরা ভূতেশ্বর মহাদেবের দর্শনে। আমাদের হোটেল থেকে টোটো করে আসতে হলো, একটা চওড়াতে নামলাম, সেখান থেকে দু চার পা হেঁটেই আমরা পৌঁছে গেছি এই গলির ভেতর সেই ভূতেশ্বর মহাদেবের মন্দির। তাহলে হঠাৎ এখানে ভূতেশ্বর মহাদেব কোথা থেকে এলো? গল্পটা ঠিক এরকম যে মথুরাবাসীকে ত্রেতা যুগে লবণাসুর বলে একজন অসুর ভীষণ জ্বালাচ্ছিলেন, তাদের উপর প্রচন্ড অত্যাচার করছিলেন এই মথুরার যেসব সাধু সন্ন্যাসীরা ছিলেন। তখন সাধু সন্তরা ত্রেতা যুগে রামের কাছে যান যে আপনি আমাদের রক্ষা করুন, আমাদের এরকম অত্যাচার করছে এই লবণাসুর। তখন শ্রী রামচন্দ্র নিজের ভাই শত্রুঘ্নকে এখানে পাঠায় লবণাসুরের বধ করতে। তো এখানে তিনি তিনবার লবণাসুরের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন, কিন্তু তিনি পরাজিত হন পরপর তিনবার। তখন তিনি রামচন্দ্রের কাছে যান যে আমি তো পরাজিত হচ্ছি, তাহলে আমি কি করব? তখন উনি আদেশ দেন যে এখানে একটা মহাদেবের মূর্তি স্থাপন করো। তারপরে এই স্থাপন করার পরে তিনি জয়ী হন আর কি। ঠিক যেরকম আমরা রামেশ্বরমের গল্পটা শুনেছিলাম, রাবণের সাথে যুদ্ধের আগে শ্রী রামচন্দ্র মহাদেবের স্থাপনা করেন সেখানেও, সেরকম এখানে তারপরে স্থাপনা করা হয় ভূতেশ্বর মহাদেবের। তখন থেকেই মন্দির চলে আসছে সেই ত্রেতা যুগ থেকে। আর সাথে এই মন্দিরের পাশেই রয়েছে একান্ন পীঠের আরেকটি শক্তিপীঠ। এখানে সতীর কেশ মানে চুল পড়ে, তো সেই জন্য আরেকটি শক্তিপীঠেরও আমরা দর্শন করলাম।
মহাদেবের দর্শন সেরে এবার আমরা এগিয়ে যাব সেই কৃষ্ণ জন্মভূমির দিকে। ভূতেশ্বর চৌরাহা থেকে মোটামুটি পনেরো মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যায় সেখানে।
পেছনে দেখতে পাচ্ছ আমাদের সেই কৃষ্ণ জন্মভূমি যাওয়ার মেন গেট। এরকম আগে ছিল না যখন ছোটবেলায় এসেছিলাম, আবার নতুন করে সবকিছু দেখছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, দেখি। একদম ভেতরে তো ফোন টোন অ্যালাউড হবে না, যতটা দূর ফোন অ্যালাউড ততটা দূর ভিডিও করছি আপাতত।
সিংহদ্বারের সামনে পৌঁছতেই শীঘ্র দর্শনের টোপ নিয়ে চারিদিক দিয়ে ঘিরে ফেলল পাণ্ডারা। তবে সেসব উপেক্ষা করে নিজেরাই সাধারণ লাইনে দাঁড়িয়ে ঢুকে গেলাম ভেতরে। প্রথমেই আধুনিকতার মোড়কে সেই প্রাচীন কারাগার, তারপর দেখলাম লাড্ডু গোপালের বিগ্রহ। তবে মন্দিরের ভেতরের থেকে বাইরেটাই আমাদের আকর্ষণ করলো বেশি। চারিদিকে বিভিন্ন রকম দোকান পাশার ছাড়াও যা দেখলাম, এই সারা ভারতের প্রায় সব রকম জাতির মানুষ দেখলাম, প্রত্যেকের ভিন্ন ভিন্ন রীতিনীতি মেনে কৃষ্ণকে জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপনের পদ্ধতি।
আমরা এখন যাচ্ছি দ্বারকা
যমুনা
যমুনা জি, আচ্ছা যমুনা ঘাটে। আমরা যমুনাজির দিকে এগিয়ে যাচ্ছি। প্রত্যেকটা মোড় সুন্দরভাবে সাজানো হয়েছে, কিন্তু অদ্ভুত ব্যাপার যে বেলুন দিয়ে সাজানো হয়েছে। কৃষ্ণের জন্মদিন বলে আমরা বার্থডেতে যে বেলুন দিয়ে ডেকোরেশন করি, সেরকমই এখানেও প্রত্যেকটা মোড়কে বেলুন দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। মানে বোঝা যাচ্ছে হ্যাপি বার্থডে সেলিব্রেশনই হচ্ছে আর কি।
এসব দৃশ্যই উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম আমরা যমুনা নদীর দিকে। আর দশ পনেরো মিনিট রিক্সা সফরের পরে আমরা পৌঁছলাম বিশ্রাম ঘাটে। হিন্দু মাইথোলজিতে উল্লেখিত প্রাচীনতম ঘাটগুলির মধ্যে এই বিশ্রাম ঘাট অন্যতম। আর সেই প্রাচীনতার স্বাদ পেতে পায়ে হেঁটেই ঘুরে দেখতে হবে এই ঘাটগুলি, ঠিক যেমনটা আমরা করেছিলাম সেদিন।
অদ্ভুতভাবে এই ঘাটটার নাম বিশ্রাম ঘাট কেন হলো, এই ঘাটের নামের পেছনে কি তার তাৎপর্য, সেটা এই পুরোহিত মশাই বসে আছেন আমাদের সাথে, তার থেকে একবার শুনে নি। এই বিশ্রাম ঘাট নাম কি হুয়া?
ये विश्राम घाट नाम बहन इसलिए हुआ, भगवान ने अपने मामा कंस को मार करके यहाँ विश्राम लिया था। भगवान ने कंस को मारा था, चारों पहलवानों को मारा था, जिनका नाम था चांडुल मांडुल सलतोसल। उसकी डेड बॉडी को खींचते हुए वो विश्राम घाट तक लाए, यहाँ पर विश्राम किया, अपने माता पिता को बंदी खाने से छुड़ाया। उसके पश्चात अब भगवान ने अपने नाना को मथुरा का राजा बना दिया, उग्रसेन को। भगवान ने यहाँ विश्राम लिया और भगवान यहाँ अपना मुकुट और मुरली धर के सीधे द्वारका के लिए प्रस्थान किया। भगवान ने द्वारकापुरी को बसाया, माँ के द्वार राज्य किया। द्वारकाधीश का है मंदिर, द्वारकाधीश यहाँ भी मौजूद है। काशी में मरकंड का, हरिद्वार में हर की पौड़ी, मथुरा में विश्राम घाट। आपको दूसरा विश्राम घाट नहीं मिलेगा, मथुरा में ही मिलेगा। भगवान यहीं से कुब्जा कृष्ण का मंदिर है, जो कुब्जा थी कंस की दासी थी, भगवान को चंदन लगाया, सात जगह से टेढ़ी थी, भगवान ने उसको सात जगह से सीधा किया और वो बड़ी सुंदर लड़की बन गई और उसके साथ विवाह किया और द्वारका के लिए ले गई। बोलो कृष्णचंद्र भगवान की जय, यमुना मैया की जय।
যমুনা ভারতের অন্যতম প্রধান নদী। যমুনা পুজোর মাধ্যমে আমরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আর ভারতের এই মোস্ট পলিউটেড নদীটির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করলাম একটি দূষণমুক্ত ভবিষ্যতের। এই বিশ্রামঘাটে রয়েছে ছোট বড় নানান মন্দির এবং প্রত্যেকটির সাথেই জড়িয়ে রয়েছে কোনো না কোনো প্রাচীন গল্প। সেসবই একে একে দেখতে শুরু করলাম আমরা, যার মধ্যে সব থেকে বেশি অবাক করেছিল আমাদের ভাই বোনের এই মন্দির।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই যে ছড়াটা একেবারে ছোট্টবেলার থেকে, যখন থেকে ভাই ফোঁটা জিনিসটা জেনেছি, যখন থেকে ভাইয়ের কপালে ফোঁটা দিচ্ছি আমরা সবাই এটা নিশ্চয়ই বলে থাকি। আর আজকে অদ্ভুত একটা জিনিস চাক্ষুষ করলাম। আমরা এসেছিলাম বিশ্রাম ঘাটে,
সেখানে দেখলাম
যম আর যমুনা একসাথে বিরাজ করছেন এক মন্দিরে। পৃথিবীর এটাই একমাত্র মন্দির যেখানে যমুনা তার ভাইয়ের সাথে বিরাজ করছেন। চলো এই মন্দিরের যে পুরোহিত আছেন তার স্ত্রীর থেকে এই মন্দিরের পুরো ইতিহাসটা আমরা এবার জেনে নিই।
तो कम से कम ये आज पाँच सौ सात सौ साल हो चुके हैं इस मंदिर को, और इसकी जो भी संरचना या स्थापना हुई है वो इसी माध्यम से हुई है कि आने वाले कलिकाल में जो आजकल चल रहा है कलिकाल, उसमें हम और आप जब कर्म कर्तव्य करते हैं तो संस्कार युक्त वातावरण न होकर असंस्कार से युक्त हो जाते हैं। तो ऐसे समय पर इस मंदिर का जो स्थापना है वो बहुत अति कार्यपूर्ण है कि अगर यहाँ बच्चे आते हैं और इस करनी भरनी को देखते हैं और यहाँ धर्मराज की स्थापना के विषय में जानते हैं तो उससे इस बात से उनको पता पड़ता है कि आप जैसा कर्म करोगे वो फल आपको प्राप्त होगा। आपने रिश्वत ले ली तो आपकी किसी ना किसी तरीके से पिटाई तो होनी ही है। चोरी करते हो जेल में जाते हो, कोड़े से पिटाई होती है। तो ऐसे ही ये जो बहन भाई का मंदिर है ये अपने इसी को दर्शाता है और इसी की ये करनी भरनी रखी गई है जिससे कि आदमी अच्छे कर्म करे। और ऐसा मैं जानती हूँ कि पूरे भारत में ऐसा कोई मंदिर नहीं है, विश्व की दो बात ही क्या। तो यहाँ यही हर समय दिखाया जाता है कि आप सत्य बोलिए, अच्छे अनुसरण करिए, सहनशीलता और अच्छे कार्य करने से अच्छा ही साथ रहती है और अच्छा मोक्ष प्राप्त होता है।
যাই হোক, বিশ্রামঘাট দর্শন শেষে আমরা রওনা দিচ্ছি গোকুলের উদ্দেশ্যে। সেই দৈববাণী,
তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
সেই গোকুল।
বিশ্রামঘাট থেকে হেঁটে হেঁটে ওই হোলি গেটের সামনে থেকে কিছুটা হেঁটে এসে এবার আমরা সাওয়ারিওয়ালা টোটো ধরলাম, পনেরো টাকা করে নেবে, আমাদের পৌঁছে দেবে গোকুল বৈরাগ। সেই গোকুল বৈরাগ থেকে আমাদের যেতে হবে আবার গোকুল, সেখান থেকে আবার টোটো ধরতে হবে। তো এইভাবেই চলছে আমাদের।
গোকুল বৈরাগে নেমে সেখান থেকে অন্য টোটো ধরে যমুনা নদী পার করে আমরা পৌঁছলাম গোকুল। মথুরায় এই প্রথম আমরা কোনো গাইড ঠিক করেছিলাম, তাও আবার মাত্র একশো এক টাকার বিনিময়ে। তবে এই একশো এক টাকা যে বিশাল এক স্ক্যামে পরিণত হবে তা আমরা প্রথমে বুঝিনি। সেখানে সবার প্রথমে আমরা দেখেছিলাম যোগমায়ার মন্দির, তারপর আমরা গেছিলাম নন্দের কিলাতে। তবে মজার ব্যাপার এটাই যে এখানে গাইড আমাদের সাথে ছিল না, কারণ তিনি আমাদের নিয়ে গেছিলেন স্ক্যাম করার জন্য কৃত্রিমভাবে সাজানো এই নন্দভবনে, যেখানে শ্রীকৃষ্ণের নামে চাওয়া হয় আমাদের থেকে হাজার হাজার টাকা, আর তা দিতে না চাওয়ায় রীতিমতো মন্দির ছেড়ে চলে যেতে বলা হয় আমাদের।
সেরকম প্রত্যেকটা ভগবান ঠাকুরের জায়গাতে টাকা নিয়ে প্রচুর একটা স্ক্যাম হয়, টাকা দাও টাকা দাও। এখানেও তাই। গোকুলে এসে এটা প্রথম এক্সপিরিয়েন্স মন্দিরে ঢুকলাম, প্রথমেই বললো এই এই লাগবে, তো দিলাম না যথারীতি, বললো যাও যাও যাও, বেরিয়ে গেছি। এখন রমন রেতিতে যাচ্ছি।
সামনে থেকে টোটো ধরলাম রমন রেতির জন্য, দশ টাকা করে নেয়। এখন জন্মাষ্টমীর সময় সবাই খুশি খুশি, পঞ্চাশ টাকা চাইলো, আমিও হ্যাঁ বলে দিলাম। তো এখন দেখা যাক কত দূর, কতটা সময় লাগে।
ওই দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম রমন রেতি। গিয়ে দেখি হাজার হাজার মানুষ অপেক্ষা করছে ঘড়িতে বিকেল চারটে বাজার, কারণ এই সময়ই প্রবেশদ্বার খুলে যাবে রমন রেতির, যে বালির সাথে স্মৃতি জড়িয়ে আছে শ্রীকৃষ্ণের বাল্যকালের। মনে করা হয় এখানেই তিনি খেলাধুলা করতেন। গোকুলে হওয়া তিক্ত অভিজ্ঞতার পর আমরা সিদ্ধান্ত নিলাম আবার ফিরে যাব মথুরাতেই। এবার নিজেদের মতো করে চিনব এই শহরটিকে, কারণ শুধুমাত্র এই কয়েকটি ভণ্ড সাধু আর স্ক্যামারদের দিয়ে এই পুণ্যভূমি তৈরি হয়েছে বলে আমাদের মনে হয়নি। তাই আগের দিনের হোটেল ছেড়ে দিয়ে সেই বিশ্রামঘাটের পুরনো গলিতেই ঠিক করলাম আগামী দুই দিনের ঠিকানা। তাহলে তীর্থক্ষেত্র হিসেবে তো ঘুরলামই, এবার চলো উত্তরপ্রদেশের প্রাচীন একটি শহর হিসেবে মথুরাকে এক্সপ্লোর করি।
ছবিগুলো দেখে মনে হচ্ছে না সেই ডোরেমনের এনিওয়্যার গেটটা দিয়ে আমরা পিছিয়ে গেছি হাজার বছর পুরনো এক নগরীতে। শহরটির একটি ঝলক দেখালাম তোমাদের। এবার চলো চেখে দেখি এখানকার লোকাল ডেলিকেসিস। আমরা এখন পৌঁছে গেছি বিখ্যাত বাবু ভাইয়ের ভোজনালয়ে। ছোট্ট ছিমছাম এই গুজরাটি ধাঁচের রেস্তোরাঁ স্বাদে টেক্কা দিতে পারে যে কোনো নামিদামি রেস্তোরাঁকে। বেনারস, লখনৌয়ের মতো উত্তরপ্রদেশের এই শহরটিতেও ফুচকা, চাট প্রভৃতি ভীষণ জনপ্রিয়, তাই সেগুলিও চেখে দেখলাম আমরা। এভাবেই নানান গলি গালা ঘুরতে ঘুরতে পড়ন্ত বিকেলে আমরা পৌঁছালাম আবার যমুনা তটে, যমুনা বক্ষ থেকে ঘাটগুলিকে দেখার আশায়।
আমরা এখন বিচরণ করছি যমুনা বক্ষে। পেছনে দেখতে পাচ্ছ সেই যমুনার ঘাটগুলো, একেবারে বেনারসে যে দৃশ্যটা আমরা দেখতে পাই এখানেও সেরকমই এক দৃশ্য দেখছি। নৌকাতে করে আমরা যমুনার মধ্যে ঘুরে বেড়াচ্ছি, আর ঘাটগুলো সেই পুরনো, মনে হচ্ছে যেন সেই কোন পৌরাণিক যুগে আমরা ফিরে গেছি। বেনারসের ঘাটে বসে যেরকম শান্তি পাওয়া যায় সেরকমই এক অদ্ভুত শান্তি লাগছে এখানে বসে।
এই শান্ত পরিবেশ উপভোগ করতে করতে ঘাটের ধারে আরতিও শুরু হয়ে গেল।
মানে আমরা যমুনায় ঘুরতে ঘুরতে অলরেডি সন্ধ্যা হয়ে গেল। তো আমরা যার সাথে ঘুরছিলাম এতক্ষণ তার সাথে এবার কথা বলবো। तो भैया बोलिए, मतलब अगर कोई आपसे पूछे कि क्या है मथुरा, मतलब यहाँ पे बहुत सारा स्कैम भी होता है, बहुत लोग आके स्कैम होके चला जाता है, लेकिन मथुरा क्या है? मथुरा में
मेन चीज तो वही है, मेन चीज सबसे पहले है ये भूमि।
मतलब अच्छा,
भूमि इसलिए क्योंकि कहते हैं मथुरा तीनों लोक से न्यारी, जिसमें जन्मे कृष्ण मुरारी। क्योंकि यहाँ कान्हा जी का जन्म हुआ है तो इसकी वजह से ये क्या कान्हा जी जो है विष्णु भगवान स्वयं तीनों लोगों के स्वामी है। और ये जो आप इसमें नौका विहार कर रहे हैं, ये यमुना जो है, ये यमुना यमराज और शनिदेव दोनों की तो बहन है। और सबसे पहले कृष्ण भगवान के पैर छुए हैं इन्होंने, तो ये कृष्ण भगवान की पटरानी है। यमुना जो है कृष्ण भगवान की पटरानी है।
इधर आके मतलब बहुत लोग टूरिस्ट आते हैं, आके रुष्ट होकर चले जाते हैं, अरे क्या मथुरा में गया, सब लोग मुझे लूट लिया।
हम्म
तो इसको आप कैसे काटेंगे कि नहीं, वो लूटता है लूटने दीजिए, लेकिन आपको ये ये चीज।
हम्म। देखिए वो ऐसा नहीं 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 एक्चुअली एक्चुअली क्या ऐसा होता है कि कुछ लोग जो जिनको ज्ञान नहीं होता है पैसे के प्रति, जो पैसे के प्रति भागते हैं, इंसान से उल्टा सीधा पैसा लिया, बोला कुछ और मान लिया कुछ, तो ये क्या गलत होता है। कहते हैं ना मेहनत से कमाओ, पैसा कमाना, पैसा लेके कहाँ जाओगे आप? कितना भी कमा लीजिए, ऊंचा मकान बना लीजिए, हवेली बना, बना लीजिए, कुछ भी कर लीजिए, कितना भी कोई भी कीमती चीज हो, जब मन पसंद हो उसको भी रख लियो, उसका आपको लेके कहाँ जाएंगे उसको, वो भी यहीं रखी रह जाएगी। तो इंसान का ये स्वार्थ है ना, इसको छोड़ दो। इंसान जो मिलता है ठाकुर जी जो देता है उसी में संतोष रखे तो इंसान का जीवन सुख शांति से भी होता है। कहते हैं ना पैसा कम है ज्ञान बहुत है, ठाकुर जी के पास है इतना दे देता है, यमुना जी इतनी दे देती है, जो भी जितना जरूरत होती है पूरी हो जाती है। तो प्रेम से बोले राधे राधे।
राधे।